আজকের এই দিনে, আজকের এই দিনে স্বাধীনতার ঘোষক জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া, দেশ গড়ছেন শহীদ জিয়া।
तो चलिए शुरू करते हैं।
আগামী নির্বাচন পর্যন্ত আমরা জামাতে নামাজ পড়ব। আগামী নির্বাচন পর্যন্ত আমরা জামাতে নামাজ পড়ব। তাইলে একটা পক্ষ এমনি মোকাবেলা হয়ে যাবে। এটা কঠিন কাজ।
সাইরা লাইছে রে, সাইরা লাইছে, একেবারে লেজে গোবরে দশা করে লাইছে। সকিনার বাপ, আগামী নির্বাচন পর্যন্ত জামাতে নামাজ পড়া তেমন কঠিন কাজ না, তবে সপ্তাহানেক আগের থেকে পড়লে হইবনি। এক শুক্রবার তো আরেক শুক্রবারই, এই তো নির্বাচন তো বহুত দেরি ভাই আছে।
কুইজ প্রতিযোগিতা তোমার এই বইটা পড়বা 31 দফার, এই বইটা পড়বা 31 দফার, তারপরে আমরা তোমাদেরকে প্রশ্ন সাপ্লাই দিব, এই প্রশ্ন তোমরা দেখে দেখে উত্তর দিবা।
এটা হইলো বেটা।
ফখরুল ইসলামের বাবার নাম মির্জা রুহুল, এবং সে কুখ্যাত রাজাকার ছিল। তো এই রাজাকাররা এখন 52 বছরে কইবে আমিও মুক্তিযোদ্ধা।
লাগারে লাগা, লাগারে লাগা, লাগারে লাগা, লাগারে লাগা, লাগারে লাগা।
বিএনপি যদি ধ্বংস হয় সেটা হবে বিএনপি 5ই আগস্টের পরে বিএনপির কিছু নেতাদের কারণে।
সঠিক বলেছেন।
এরা যা শুরু করেছে এদের কারণে আজকে সারা দেশব্যাপী বিএনপির দুর্নাম হয়েছে।
জিয়ার বুকের বল, জাতীয়তাবাদী যুব দল, শহীদ জিয়ার গড়া দল, জাতীয়তাবাদী যুব দল।
ছাত্র শিবির নামে ঢাকা বিশ্ববিদ্যালয় কিছু ছিল না।
কথা ঠিক করে কইস।
তারা সব ছাত্রলীগের মধ্যে ঢুকে গিয়ে ছাত্রলীগের সাথে মিছিল করেছে, ছাত্রলীগের সাথে রাজনীতি করেছে, আরামে থেকেছে, আরামে খেয়েছে, পরীক্ষা দিয়েছে।
তোদের মতন কিছু নির্লজ্জ, জঘন্য, অসভ্য, বেয়াদব কিছু নেতা নেত্রী আছিস যারা আসলে দল সম্পর্কে কোনো জ্ঞানও রাখিস না, তারা হচ্ছে দল সম্পর্কে কিছু জানিস না, নেতাদের নিয়ে কিছু জানিস না, কোনো তথ্য নাই তোদের কাছে।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর এদেশের একজন বড় জাতীয় নেতা। আমরা তো দেখিনি যে উনাকে কেউ লাঞ্ছিত করেছে আর অন্য কোনো রাজনৈতিক দল। এটা একটা বানানো কথা।
এটা আপনি কি কোন
বিভিন্ন ইয়েতে ইউটিউবে মেক করছে।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
জানা গেছে, জামাত শিবিরের যিনি মির্জা ফখরুলের সামনে থেকে প্রোটোকল দিচ্ছেন তিনি সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি মারুফ রহমান।
নানা অশ্রাব্য গালিগালাজ করছে।
নীল খেতে জলজন্ত মানুষও বানিয়ে দিতে পারে তারা। নীল খেতে জলজন্ত মানুষও বানিয়ে দিতে পারে তারা।
এটা হইলো বেটা।
জামাত হলো সব জায়গায় প্রতিষ্ঠান ধ্বংস করেছে, প্রতিষ্ঠান লুট করেছে, প্রতিষ্ঠান দখল করেছে।
আগো বুবাই, এত বুঝেন এত বুঝা কার লম্বা ছিঁড়ছেন। বিগত দিনে তিন তিনবার ক্ষমতায় ছিলেন, তিন তিনবার ক্ষমতায় থাইকা কি দেশের উন্নয়ন করছেন? তবে আপনাদের দ্বারা একটা জিনিস সম্ভব, পাঁচ পাঁচবার ক্ষমতায় গেলে আবার বিশ্ব চ্যাম্পিয়ন দুর্নীতিতে হওয়া সম্ভব।
কি মানেটা দাঁড়ায় কি? পরিষ্কার বিচার করবেন, তাহলে তো হয়েছে। কোথায় বিচার হয়েছে? যদি বলেন বিচার হয়ে গেছে, তাহলে আবার মাপ কিসের? আপনি একদিকে থাকতে হবে কিন্তু, বি প্র্যাকটিক্যাল।
বিচার হয়েছে কয়েকজনের, কিন্তু দলগতভাবে তাদের মাপ চাওয়ার একটা কথা।
কি এক হইলো মাপ, আবার তাদের ঘরে যে নাতি হয়েছে সে কি রাজাকার? কোথায় আছেন আপনি? তার জন্মই তো বাংলাদেশে। আর আজকে যারা বিচার করতে চায় স্বাধীনতার পক্ষের শক্তি, তাদের জন্য পাকিস্তান, যারা স্বাধীনতার বিপক্ষে শক্তি তাদের জন্য পাকিস্তান। লম্বা লম্বা গপ্প মারেন। আর এই জেনারেশনের জন্ম বাংলাদেশে, জন্ম বাংলাদেশে, তারা বলেন পাকিস্তানি। আর আপনি পাকিস্তানি, আপনি বলতেছেন যে আপনি স্বাধীনতার পক্ষে।
আরে বাপ রে, ये तो धोती खोल रहा है।
সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে ইসলামী ছাত্র শিবির আত্মা করতে চায়। আমি আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে বলতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে সব মতামত ভুলে গিয়ে এই পাকিস্তানের সেই ৭১ রাজাকারদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় অবস্থান করতে না পারে সেই ব্যবস্থা করতে হবে।
আবারও সেই ছাত্রদল বিএনপি আগের মতো বলার চেষ্টা করছে, কারো বলছে গুপ্ত শিবির, সাধারণ শিক্ষার্থীর নামে অমুক। এগুলো কি ভাই? আওয়ামী লীগের মতো ভুল করেন না। আওয়ামী লীগ এই চেষ্টা করছিল। আওয়ামী লীগ রাজাকার করতে করতে কি হয়েছে দেখেন না, কি ইন্ডিয়া পালান লাগছে। আপনারাও হরে ধরে সবাই শিবির বলতে বলতে, গুপ্ত বলতে বলতে কোথায় যে পালাইবেন পথ পাবেন না।
বিভিন্ন মানুষের সাথে আলাপ করে ডাকসু এবং জাকসুতে ছাত্রদলের শোচনীয় পরাজয়ের একটা সিম্পল কারণ খুঁজে পেলাম। কারণটি খুব সহজ। ছাত্রছাত্রীরা জাতীয়তাবাদী ছাত্রদলের মধ্যে একটা ছাত্রলীগ হিসেবে গড়ে ওঠার সম্ভাবনা দেখতে পেয়েছে এবং নিশ্চিত করেছে যেন সেটা না হতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্কের একজন শিক্ষকের বরাত দিয়ে তিনি বলেছেন যে সাদিক কায়েম নির্বাচনের দিনও একজন সাধারণ ছাত্রের মতো দুই একজনকে সাথে নিয়ে চলাফেরা করেছেন। অন্যদিকে আবিদ বা হামিমের সাথে 15-20 জন ক্যাডার ছিল। ছাত্রছাত্রীরা ধরে নিয়েছে বিএনপি ক্ষমতায় আসবে এবং ছাত্রদল ছাত্রলীগের মতো পেটোয়া বাহিনীতে পরিণত হবে, এবং উনি বলেছেন যে সেটি প্রতিরোধ করতেই এই ছাত্রদলকে ছাত্রছাত্রীরা ভোট দেয়নি।
আরে বাপ রে, ये तो धोती खोल रहा है।
ডেফিনেটলি ডাকসু এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বাস্তবতা হচ্ছে ছাত্রদল জিততে পারে নাই, বাস্তবতা হচ্ছে শিবির ল্যান্ডস্লাইড ভিক্টরি পেয়েছে।
আমি তো মানুষ, আমার ভুল ত্রুটি হইতে পারে। আপনারা সম্মেলনের আগে আমার সাসপেনশন দয়া করে উইথড্র করেন।
শোনা গো আমার।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমা তো এটুকু, কিন্তু ওনারা কি বলেন? লা ইলাহা ইল্লাল্লাহ, ধানের শীষে বিসমিল্লাহ। এটা কুফুরি কারা করতেছে?
না, এটা তো
ধানের শীষে বিসমিল্লাহ কালেমাকে অর্ধেক করে দিছে। ভাই, ইসলাম নিয়ে আমরা ব্যবসা করি না, আমরা ইসলাম অনুসরণ করি।
রাজনীতিবিদরা তো জনগণের জন্য রাজনীতি করেন। ডেফিনেশন ওয়াইজ এটাই হওয়ার কথা ছিল। আমাদের দেশের রাজনীতিবিদরা নিজের এবং নিজের ছেলে মেয়েদের জন্য, নিজের আত্মীয় স্বজন, নিজের ভাইয়ের ছেলে ভাইয়ের মেয়ে, পরিবারের জন্য রাজনীতি করেন। অনেকেই করেছেন, সবাই বলবো না, অনেকেই করেছেন, যেটা করে তারা রাজনীতির বারোটা বাজিয়েছেন।
আমরা বলেছি আওয়ামী লীগ ও তাদের শরিকরা সবাই, এমনকি জাতীয় পার্টিও নির্বাচনে অংশ নিক, একটা সুষ্ঠু ও অবাধ ভোট হোক। এজন্য অনেকে আমাকে ভারতের এজেন্ট, লীগের দালাল বলে গালিগালাজ দিচ্ছে, কিন্তু শেখ হাসিনার অপকর্ম আমরাও কেন করব? সম্প্রতি ঢাকার গুলশানে ভারতের কলকাতার বাংলা দৈনিক পত্রিকা এই সময়কে দেওয়া এক সাক্ষাৎকারে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ ও জাতীয় পার্টির অংশগ্রহণ চেয়ে এসব কথা বলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
এই ব্যাপারে আমাদের বক্তব্য আমরা খুব পরিষ্কার করে আগেও বলেছি, এখনো বলছি যে আমরা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে নই।
আজকে মির্জা ফখরুল বলেছে যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে ভোটে তারা চায়, এই সামনের ভোটে এগুলি জবাব দেবে বাংলাদেশের জনগণ। বিএনপিকে খুব ভালোভাবে সাবধান করে দেই, যদি নাকি আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা করেন, ভারতের পক্ষে কথা বলেন, সেই ভারত পাকিস্তান সেই নেরেটিভ আবার যদি নিয়ে আসতে চেষ্টা করেন, তাহলে কিন্তু একদম সরাসরি আপনাদের অপোজিট জায়গায় কিন্তু অবস্থান করবে। আমি আগের থেকে বলে রাখি ভাই, আমি এখনো বলি, আমি চাই আপনারা এই ইয়ে করেন, ক্ষমতায় আসেন। আমি এখনো চাই এখানে ভোট দেওয়ার যদি ব্যবস্থা হয় আমি ধানের শীষে ভোট দেবো, একদম দেখায় ভোট দেবো, ধানের শীষে ভোট দিলাম এটা দেখায় দিব। কিন্তু যদি নাকি ভাই এই আবার ফের ইন্ডিয়ান এই আমি কে তুমি কে বাঙালি টাঙ্গালি এইসব নিয়ে যদি নাকি কথা বলতে আসে না, তাহলে কিন্তু নির্বাচনের সময় কিন্তু খবর আছে, একদম সরাসরি আপনার বিরুদ্ধে কাজ করা হবে এবং রেজাল্ট কি হবে সেটা ডাকসুতে বুঝেছেন, সামনে বোঝানো হবে। সো খুব সাবধান।
আপনারা 427 জন লোক নাকি মারা গেছে জুলাই আন্দোলনে। হ্যাঁ, আপনাদের আমি তো সেটা চ্যালেঞ্জ করি, মারা গেছে। হ্যাঁ, তো মইনুল হোসেন রোড দিয়ে যখন খালেদা জিয়ারে বাইর করে দেয়, একটা লোক তো মারা যায় না।
তারা তামাশা করেন।
বিএনপি দলটা ভালো, বিএনপির কর্মীগুলো সন্ত্রাসী। বর্তমানে যেরকমের মানুষের সাথে জুলুম হইতেছে, বিএনপির ভবিষ্যৎ অবনতির দিকে যাচ্ছে। বিএনপির নেত্রী ভালো, বিএনপির কর্মীর কারণে বিএনপির দলটা একেবারেই ধ্বংস।
আপনারা যদি এরকম চালায় যান তাহলে কিন্তু আমাদের একটা আসসালামু আলাইকুম দিতে হবে, মনে করে দিলাম।